মেরিল মিল্ক সোপ বার, এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। Meril milk soap bar.
স্বাগত সবাইকে Meril milk soap bar presents cafe লাইভে। নীল হুরেজাহান আছি আজকে সন্ধ্যায়। আমরা ভীষণ আনন্দ নিয়ে আজকে এপিসোডটা করতে বসেছি, কারণ আমাদের ভীষণ পছন্দের একজন মানুষ আমাদের সাথে আছেন। সেই ছোট্টবেলায় নতুন কুড়ি হয়ে যিনি আবির্ভূত হয়েছিলেন, সেই কুড়ি থেকে ধীরে ধীরে দারুণ সুন্দর ফুল হয়ে সুবাস ছড়িয়ে যাচ্ছেন তো যাচ্ছেন, সেই জায়গায় থামছেন না। অসংখ্য নাটক, ফিল্মে তার অভিনয়ে মুগ্ধ করেছেন দর্শকদের। সেই সাথে এখন নতুন করে প্রডিউসার হিসেবে পেছন থেকেও ভালো ভালো সব কাজ উপহার দিয়ে যাচ্ছেন। কি একটু কি আন্দাজ করতে পারছেন কার কথা বলছি? বলছি যিনি তার কাজ দিয়ে মানুষের ভালোবাসার পাশাপাশি যেমন একই সাথে ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়ে গেছেন দুইবার, সেই জনপ্রিয় অভিনয় শিল্পী আমাদের ভীষণ পছন্দের নুসরাত ইমরোজ তিশার কথা। Yes, she is here. Welcome to the show.
Thank you so much.
কেমন আছেন আপু?
খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আর তোমার ইন্ট্রো শুনে আসলে আরো মুগ্ধ হয়ে গেলাম।
It's nothing. আমি ভাবছিলাম যে তিশা আপুকে আজকে কিভাবে পরিচয় করিয়ে দেওয়া যায়।
না, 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 তুমি যেভাবে বলছিলে আমি সুন্দর করে তোমার দিকে তাকিয়েছিলাম, যাতে সুন্দর করে বলছো যে ফিলিং গুড।
অনেক ওই যে ছোটবেলাটা নিয়ে একটু শুরু করলাম, কারণ আমরা সবাই তিশা মানে একটা কেমন যেন একটা ইমোশনের একটা ব্যাপার অনেকের সাথে জড়িয়ে থাকে। অনেক দিন ধরে মানুষকে ভালো ভালো কাজ দিয়ে মানুষের ভালোবাসা নিয়ে আসলে আপনি নিজেকে অনেকটা দূর নিয়ে গেছেন। কিন্তু আমি শুরুটা করতে চাই আজকে একদম শেষের কাজ থেকেই, মানে এখন নতুন করে যে কাজ নিয়ে, স্পেশালি কংগ্রাচুলেশনস অন 840। এই কাজটার জন্য আমার মনে হয় অসংখ্য দর্শক দীর্ঘদিন অপেক্ষা করেছিল। 420 মোস্তফা সরোয়ার ফারুকীর নির্মিত এত জনপ্রিয় একটা সিরিয়াল ছিল, এবং একই সাথে এটাকে বিপ্লবী একটা কাজ বললেও তো খুব একটা ভুল বলা হয় না, এবং বেশ সাহসের একটা কাজ। সেটা সিকুয়েল দেখার একটা অপেক্ষা মানুষের ছিল, কিন্তু মানুষ ঠিক আবার বুঝতে পারছিল না এটা কি কখনো ফারুকী নির্মাণ করবে কিনা। বাট অবশেষে 840 নিয়ে আবির্ভূত হলো এবং আপনি সেখানে আবির্ভূত হলেন প্রডিউসার হিসেবে। ফার্স্ট প্রশ্ন হচ্ছে, কেন 840-তে অভিনয় না, কেন প্রডিউসার হিসেবে?
আসলে একটা ভালো প্রোডাকশনের সাথে থাকাটা অনেক বড় ব্যাপার, এটা সামনে না পিছনে এটা ম্যাটার করে না। সো 420 <clears throat> তখন আমি অ্যাক্টিং করেছি, আর 840-তে আমি ক্যামেরার পেছনে প্রডিউসার হিসেবে কাজ করছি। সো দুটাতেই আমি অনেক খুশি এবং আমাকে যারা পছন্দ করে তারাও হয়তো বা অনেক খুশি। 840 বাজারে এসেছে ফিল্ম হয়ে, তার সাথে আমি জড়িয়ে আছি প্রডিউসার হয়ে। এটা আমার ফার্স্ট ফিল্ম। সরারের অনেক বছর পর একটা ফিল্ম আসছে।
হুম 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 হুম
সো সব কিছু মিলে it's a wonderful experience.
Right, অনেক বছর পরে, তাই না? কত বছর হলো আসলে?
অনেক বছর পরেই সরারের একটা ফিল্ম আসলো, মানে স্যাটারডে আফটারনুনের পরে তো আসলে কোনো ফিল্ম ওভাবে আমরা রিলিজ দিতে পারিনি।
হুম হুম আর করা হয়নি। সেখানে কি আসলে কোনো একটু অভিমানও ছিল, যেহেতু স্যাটারডে আফটারনুনটা আসলে আমরা দর্শকরাও বঞ্চিত হয়েছে?
হ্যাঁ, অভিমান, অভিযোগ, রাগ আসলে বলতে গেলে তো হয় না, আমরা হিউম্যান বিইং, মাঝে মাঝে হয়েছে, মাঝে মাঝে হয়নি, মাঝে মাঝে মনে হয়েছে আচ্ছা পরিস্থিতি হয়তো বা চেঞ্জ হবে, মাঝে মাঝে হয়েছে আচ্ছা ঠিক আছে আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে হয়তো বা আসবে।
হুম হুম
সো এটা মিক্সড ফিলিং বলবো।
আচ্ছা,
বাট এখন 840 বাজারে এসেছে ফিল্ম আকারে এবং মানুষ পছন্দ করছে, যারা যারা দেখছে তারা অ্যাপ্রিসিয়েট করছে, খুব মজা পাচ্ছে। সো এখন সব অভিমান, রাগ সব কিছু সব ভুলে গেছি।
সবকিছু অনেক পেছনে পড়ে গেছে। আমি ওই স্যাটারডে আফটারনুন বা অন্য গল্প নিয়ে পরে শুনবো, আগে 840 নিয়ে শুনতে চাই। গত শুক্রবার এলো সিনেমা হলে, মানুষ তো পছন্দ করছে, অলরেডি পজিটিভ রিভিউজ অনেক পাচ্ছি। আপনার কাছ থেকেই জানতে চাই প্রথমে, কেমন দেখছেন পাবলিক রিয়াকশনটা?
পাবলিক আসলে খুব অনেস্টলি স্পিকিং পাবলিক রিলেট করতে পারছে এবং সেই সাথে মজা পাচ্ছে, এবং যারা 420 দর্শকরা ছিল তারাও খুবই মজা পাচ্ছে, তারা এনজয় করছে ফিল্মটা দেখে, বর্তমান অবস্থা, তার আগের অবস্থা সব কিছু মিলিয়ে ওদের এক্সপিরিয়েন্স খুব ভালো।
হুম হুম
আর হ্যাঁ, গুড রিভিউ। সবচেয়ে বড় কথা হচ্ছে most of the reviews are very good and positive and people is loving it.
hmm এবং এটার শুটিংটা শুরু হয়েছিল সম্ভবত 2023-এ,
2023-এর নভেম্বরে শুটিং শুরু হয়েছে, 2024-এর জানুয়ারিতে শুটিং শেষ হয়েছে।
তার মানে এই যে 24-এর যত আসলে আন্দোলন বা নতুন পরিবর্তন সবকিছুরও অনেক আগে এই মুভির কাজ শেষ হয়ে গেছে।
আগেই এটা শেষ হয়ে গেছে।
সেই জায়গাটাতে এই প্রশ্নটা আমাকে করতেই হচ্ছে। আরো একটা নতুন পরিচয় কিন্তু নুসরাত ইমরোজ তিশার এখন তৈরি হয়েছে, সেটা পজিটিভ এবং নেগেটিভ দুই রকম ফিডব্যাকই পাচ্ছে। সেটা হলো যে অ্যাডভাইজারের স্ত্রী হওয়া, এবং এটা নিয়ে অনেক ধরনের
এটা কি, এটা পরিচয়? হ্যাঁ, পরিচয় তো বটেই।
মানে মানুষ এটা নিয়ে আসলে অনেকভাবে অনেক কিছু হাইলাইট করছে, কেউ পজিটিভলি বলছে এবং নেগেটিভলি তো অনেকেই অনেক কিছু বলছে। এবং সেই নেগেটিভের ভিড়ে একটা কথা যেমন আমরা অনেক বেশি সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খেতে দেখেছি, প্রাক্তন সরকারের দোসর, আওয়ামী লীগের দোসর, বা এই জিনিসগুলো ট্যাগ লাগানো হয়েছে মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে এবং নুসরাত ইমরোজ তিশার সাথে। তো সেই জায়গায় যদি আমি এই মুভির কথাটাই বলি, যেটি সেই প্রাক্তন সরকারের সময়কালেই নির্মিত হয়েছে এবং নির্মাণ কাজ শেষও হয়েছে, এবং সবাই যারা যারা দেখেছে তারা কিন্তু ওই রিভিউই দিচ্ছে যে প্রাক্তন সরকারেরই অনেক ভুল ত্রুটি খুবই দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং অ্যাটাক করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে এই মুভিটাতে। আমার মনে হয় এটা কি একটা প্রশ্ন করা হয়েছে।
অ্যাটাক না, প্রশ্ন করা হয়েছে। বেসিক্যালি এই মুভিতে কাউকে ছোট করা হয়নি, কাউকে খারাপ দেখানো হয়নি। আমাকে যদি জিজ্ঞেস করা হয় এই মুভিতে কি আছে, এই মুভিতে সিচুয়েশনকে তুলে ধরা হয়েছে, সিচুয়েশনের সাথে সাথে মানুষগুলোকে তুলে ধরা হয়েছে, এক একজন মানুষের পার্সপেক্টিভ এক এক রকমভাবে সেইখানেই তুলে ধরা হয়েছে।
হ্যাঁ,
আমি এটাই বলবো এই মুভির উদ্দেশ্যে।
হুম হুম
It's not a serious film, it's completely satire.
satire,
You can, আপনি এখানে অনেক ফান পাবেন, উইটনেস পাবেন, অনেক এলিমেন্টস পাবেন, অনেক ধাপ পাবেন, আপস অ্যান্ড ডাউনস পাবেন।
হুম
আর যেই কথাগুলো বলছে, আমার ফেসবুক বা সরারের ফেসবুক যদি আপনারা লক্ষ্য করেন তখনই দেখতে পারবেন যে আমরা কবে থেকে আন্দোলনের সাথে জড়িত হয়েছিলাম।
রাইট,
হতে পারে সরারের ফিজিক্যাল কন্ডিশনের কারণে হয়তো বা মাঠে নামতে পারিনি, কিন্তু অনেক অনেক আগে থেকেই কিন্তু লেখালেখির মাধ্যমে যতটুকুন আমাদের সাপোর্ট দেওয়া যায় আমরা সাপোর্ট দিয়ে আসছি শুরু থেকেই।
হুম হুম
এখন যদি সবাই ফেসবুক ঘাটে, ফেসবুক ঘাটলে কিন্তু সব কিছু পাওয়া যেতেই পারে।
মানে গঠনমূলক সমালোচনা যেটা পাওয়া যেতেই পারে, রাইট।
আর একটা মানুষ তো আসলে সারা জীবনে তো পজিটিভ রিভিউ থাকে না সবসময়, পজিটিভ নেগেটিভ সব রিভিউই থাকে, সব কিছু নিয়েই মানুষ, সব কিছু নিয়েই চলতে হয়। আমি এখনো চলছি।
Right, totally. এবং সেটা এই জিনিসটা এই জন্যই আসলে উল্লেখ করতে চাওয়াটা সেই জায়গা থেকে, কারণ এই জিনিসগুলো কখনো এত ভিত্তিহীন মনে হয়, এই জিনিসটা আমি এত কনফিডেন্টলি এই জন্যই বলতে পারছি।
না, এখন তো আসলে কেউ যদি ক্লেম করে সেটাকে আমি এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ভার্চুয়াল যুগ এত স্ট্রং, সোশ্যাল মিডিয়ার যুগ এত স্ট্রং যে আপনারা চাইলেই দেখতে পারবেন যে কবে কোন দিন থেকে আন্দোলন শুরু হয়েছে, কবে কোন দিন থেকে সবাই রাস্তায় নেমেছে, বা কবে কোন দিন থেকে মানুষ লেখালেখি শুরু করেছে।
হুম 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 হুম
সো এগুলো সবকিছু ক্লিয়ার থাকে মনে হয়।
সব এক্স্যাক্টলি সবকিছু আসলে ক্লিয়ারই আছে, এবং সেটা ওই যে যেটা বললেন যে ফেসবুকে তো সব আছে এবং স্ক্রল করে উপরে গেলে অনেক কিছুই দেখা যাবে, এবং গঠনমূলক সমালোচনা করা সরকারের সেই জায়গাটা অনেকেই যেটা হয়তো সাহস করে করেনি, সেটা আমরা মোস্তফা সরোয়ার ফারুকী করতে দেখেছি অনেকে বলার আগেও। গঠনমূলক সমালোচনা কিংবা সরকার যদি ভালো কিছু করে সেটারও হয়তো কোনো প্রশংসা, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই প্রশংসা সূচক পোস্টটা নিয়েই একটু অন্যভাবে অনেক কিছু বলার চেষ্টা হয়তো অনেকে করছে।
হ্যাঁ, অনেকে অনেক কিছু করছে।
আমি সেই জায়গায় মুভির কথাটা বলছি, কারণ মুভি দেখে অনেকেই বলছিল যে ওকে এইভাবে বলেছে, এত দারুণভাবে স্যাটায়ার করে সরকারের ত্রুটিগুলো ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা আসলে একেবারেই, এটা আসলে যে যাই বলুক না কেন, মোস্তফা সরোয়ার ফারুকী সবসময় স্রোতের বিপরীতেই চলতে পছন্দ করে এবং তার ব্যাচেলার ফিল্ম থেকে শুরু করে 840 ফিল্ম পর্যন্ত সবসময় স্রোতের বিপরীত মুভি, বিপরীতের মুভি।
হুম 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 রাইট।
সো সে সবসময় সাহসিকতার পরিচয় দিয়েছে, সাহস নিয়ে ফিল্ম মেকিং করেছে সমাজের জন্য এবং মানুষের মানসিকতা চেঞ্জের জন্য সিনেমা বানিয়েছেন এবং ভবিষ্যতেও যখন সে আবার ডিরেক্টর হিসেবে আমাদের মাঝে আসবে, সে ইনশাল্লাহ সিনেমা এরকমভাবেই বানাবে।
হুম হুম
এবং অ্যাজ আ পার্টনার হিসেবে বা সাপোর্টার হিসেবে আমি সবসময় তাকে তার সঠিক কাজে সাপোর্ট করেই যাব।
হুম হুম
অবশ্যই তার ভুল ত্রুটিও আমি ধরিয়ে দিব। সো যেটা বলবো যে এই ফিল্মটা শুরু যখন ও চিন্তা করেছে যে এই ফিল্মটা তারা বানাতে চায়, 840-র বানাতে চায়, 420-র একটা ডাবল ধামাকা এবং এই কন্টেন্ট নিয়ে বানাতে চায়, আমার মনে হয়েছে যদি মোস্তফা সরোয়ার ফারুকী এই সাহসিকতা দেখাতে পারে, তাহলে অ্যাজ আ পার্টনার হিসেবে তার পেছনে অ্যাজ আ প্রডিউসার হিসেবে আমি অবশ্যই থাকতে চাই।
হুম হ্যাঁ, এই প্রশ্নটা আসলে আমি করতেও যাচ্ছিলাম, এত সুন্দর করে বলেছেন, অনেকগুলো প্রশ্নের অ্যান্সার আমি এখানে পেয়ে গেছি যে যেই সময়টা উনি কাজটা করার শুরু করেছিলেন, চিন্তা করেছিলেন, সাহসের একটি ব্যাপারই বটে, যে কোন সাহস থেকে করেছিলেন, আপনার ভাবনা কেমন ছিল মোটামুটি বুঝতে পেরেছি। You are that proud wife and partner and the producer.
Yes, I want to be a strong human being and I want to be a proud wife as well.
Hmm hmm
এবং ডেফিনেটলি একজন অ্যাক্ট্রেস হিসেবে আমি প্রাউড ফিল করতে চাই এবং একজন অ্যাক্ট্রেস হিসেবে আমি সবসময় আমার ভক্তদের ভালোবাসা পেয়ে আসছি।
হুম হুম
প্রডিউসার হিসেবেও আমি আশা করছি ভক্তরা আমাকে ভালোবাসবে, আমাকে সেই সাপোর্টটা দিবে এবং আমার সাথে সবসময় থাকবে এবং যারা সাথে থাকার তারা অবশ্যই আমার সাথে এখনও আছে।
হুম হুম
আর আমি সবসময় আমি বিশ্বাস করি, সবসময় পজিটিভিটিতে বিশ্বাস করি। আমি এখনও অনেক পজিটিভ একজন মানুষ। আমি জানি আমার অনেক সাপোর্টার্স আছে, আমি জানি আমাকে অনেক মানুষ অনেক ভালোবাসে এবং সাপোর্ট করে যাবে।
True, very true. এবং সেটাই হয়তো একটা শক্তিমত্তার জায়গা তৈরি হয়, দর্শকদের ভালোবাসা বলি, সাপোর্ট বলি, যাই হোক না কেন। স্যাটারডে আফটারনুন যখন রিলিজ করতে পারা গেল না বিভিন্ন জটিলতায়, তারপরে আবার 840 শুটিং শুরু করা এবং এরকম একটা সেন্সিটিভ টপিক নিয়ে, তখন তো আসলে জানা ছিল না যে এটা মুক্তি দিতে পারবো কি পারবো না। এই টেনশনটা কি কাজ করেছিল, বা এই জিনিসটা জেনেও যেহেতু একটা মুভি আমরা মুক্তি দিতে পারছি না, আরেকটা মুভি একই রকম ভাবে চ্যালেঞ্জিং, সেটা কেমন ছিল, সেই চিন্তাটা কেমন ছিল?
মানে সেই জার্নিটা আসলে একটু
আচ্ছা, এই উত্তরটা আমি নিচ্ছি একটা ব্রেকের পরে। ভিউয়ার্স দেখছেন Meril milk soap bar presents cafe live. Nusrat Imroz Tisha আছেন আজকে আমাদের সঙ্গে। তার অভিনয়ের গল্পের থেকে আজকে বেশি আমরা 840 নিয়ে কথা বলছি, যে মুভিটির সাথে তিনি প্রডিউসার হিসেবে যুক্ত আছেন। 840 কিন্তু মুক্তি পেয়েছে, মোস্তফা সরোয়ার ফারুকী নির্মিত, এবং আমরা সবাই নিশ্চয়ই দলে দলে গিয়ে দেখছি, তাই তো? ছোট্ট একটা বিরতি পর ফিরছি আবার আলোচনায়। Stay with us.
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। Meril milk soap bar.
Hey, welcome back everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel Hurajahan আছি, সঙ্গে আছেন অভিনয় শিল্পী নুসরাত ইমরোজ তিশা, সবার ভালোবাসার অভিনয় শিল্পী। কিন্তু আজকে তার সাথে যে জিনিসটা নিয়ে বেশি কথা হচ্ছে, তিনি যেই মুভিটি প্রডিউস করেছেন 840 নিয়ে। আবার ফিরে যাচ্ছি আলোচনায়, যেটা বলছিলাম যে মুক্তি দিতে পারবো কি পারবো না, এই টেনশনটা ওই সময়টা কিরকম ছিল, এটা কি মাথায় এসেছিল?
হ্যাঁ, অবশ্যই, কেন মাথায় আসবে না? যে কোনো সিনেমা বানানোর পর তো ওর কনসিকোয়েন্সেসগুলো নিয়ে আমরা চিন্তা করি যে আসলে এই ফিল্মটা দর্শক কিভাবে নিবে এবং এই ফিল্মটা যদি যখন রিলিজ পাবে তখন কিভাবে কি হবে।
হুম হুম
জিনিসগুলো তো মাথায় থাকে। অল্টারনেটিভ ওয়ে আউটও মাথায় ছিল যে আচ্ছা সিনেমা হিসেবে মুক্তি না দিলে এটা কিভাবে মুক্তি দেওয়া যেতে পারে।
হুম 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 হুম
তো কিন্তু সব কিছুর ঊর্ধ্বে আমি বলবো যে আমাদের কাছে দুজনার কাছে মনে হয়েছে এই সিনেমাটা হওয়া উচিত, এই সিনেমাটা দর্শকদের কাছে আসা উচিত এবং দর্শকরা দেখা উচিত।
হুম হুম
এই ভাবনা থেকেই আসলে দায়িত্ববোধ থেকেই 840টা বানানো।
কি মনে হয় যদি সরকার পরিবর্তন না হতো মুভিটা কি সিনেমা হলে আমরা পেতাম? What do you think?
হয়তো বা সিনেমা হলে এটা আমরা দিতে পারতাম না, বা I don't know তখন কি হতো, বা হয়তো বা অল্টারনেটিভ ওয়ে আউট আমরা চিন্তা করতাম যে আচ্ছা ঠিক আছে সিনেমা না দিলেও এটাকে অন্যভাবে প্রেজেন্ট করা যায় কিনা, অন্যভাবে দর্শকদের কাছে আনা যায় কিনা।
Hmm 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 সো অল্টারনেটিভ একটা চিন্তা রেখেছিলেন, লাইক plan B.
হ্যাঁ, Alternative অবশ্যই প্ল্যান বি ছিল আর কি।
What about now?
মানে আফটার স্যাটারডে আফটারনুন অবশ্যই প্ল্যান বি রেখেই কাজ করতে হবে।
রাইট. সো এখন তো আমরা খুশি যারা আমরা মুভির দর্শক যে ওকে আমাদেরকে বঞ্চিত থাকতে হচ্ছে না, আমরা 840 সিনেমা হলে পেয়েছি।
অন্য কাজের কথা বলতে চাই, এখন কি আসলে তার মানে আমরা সেই সময়টা, সেই সুযোগটা আছি, সেই সুযোগটা পেয়েছি যে আমরা যে কোনো ধরনের কাজ, শিল্প, সংস্কৃতি ফ্রিভাবে, উন্মুক্তভাবে করতে পারবো, এবং একই সাথে যেহেতু মোস্তফা সরোয়ার ফারুকী তিনি সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বেও আছেন, সেই ভাবনার জায়গা থেকে একটু জানতে চাই, এখন কি শিল্প সংস্কৃতিকে এখন মুক্ত আছে? সবাই কি এখনকার সরকারের কোনো সমালোচনা করে একটা মুভি যদি করে কোনো প্রবলেম হবে কিনা?
না, আমার কাছে মনে হয় ফিল্ম ডিপার্টমেন্টটা তো আসলে ইনফরমেশন মিনিস্ট্রির আন্ডারে, কালচারাল মিনিস্ট্রির আন্ডারে না, যেখানে সরার আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
সো ইনফরমেশন মিনিস্ট্রির আন্ডারে হচ্ছে ফিল্ম ডিপার্টমেন্টটা। বাট আমার কাছে মনে হয় যে দেখেন, জুলাইয়ের এরকম একটা আন্দোলনের পরে যেইভাবে আমরা জয়ী হয়েছি বা যেইভাবে জয় এসেছে, এরপরে শক্ত হাতে নিয়মকানুনগুলি যদি ধরা যায় তাহলে অবশ্যই নতুন নতুন ইয়াং জেনারেশন ওরা ফিল্ম বানাতে পারবে, যে কোনো কন্টেন্ট নিয়ে ফিল্ম বানাতে পারবে, সেটা দর্শকদের কাছে পৌঁছে দিতে পারবে, যদি আমরা এখনই সোচ্চার হই, এখনই পুরো বিষয়টা গুছিয়ে আনতে সক্ষম হই।
হুম হুম, রাইট। এই যে একটা মুভি বানানো, সেখানে একটা মেসেজ দিতে চেষ্টা করা, এই দায়িত্ববোধের জায়গাটা ফিল্ম ডিরেক্টর হোক, প্রডিউসার হোক বা একজন অ্যাক্টর হোক, সেই দায়িত্ববোধের জায়গাটাকে আপনি কিভাবে দেখেন যে কাজের মধ্যে একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি পালন করাটা?
না, কাজের মধ্যে শুধুমাত্র যে আর্টিস্ট এবং ডিরেক্টর বা প্রডিউসারদের দায়িত্ববোধ আছে তা কিন্তু না। দায়িত্ববোধ কিন্তু প্রত্যেকটা মানুষের, যেই মানুষটার ক্ষমতা অনেক সীমিত, সেই মানুষটারও কিন্তু সমাজের জন্য দায়িত্ব আছে।
সবারই আছে।
সব মানুষেরই দায়িত্ব আছে। শুধু আমি বলবো না যে একজন সেলিব্রিটি বা একজন আর্টিস্ট বা একজন প্রডিউসার বা একজন ডিরেক্টরেরই দায়িত্ব আছে বা ক্ষমতাবান মানুষেরই দায়িত্ব আছে।
হুম হুম,
দায়িত্ব প্রত্যেকটা মানুষের আছে। দায়িত্ব ইভেন একটা রিক্সাওয়ালারও দায়িত্ব আছে দেশের প্রতি, কারণ সেও আন্দোলন করেছে, সেও কিন্তু মাঠে নেমেছে। সো দায়িত্ব সবারই আছে। সমাজকে ভালো করতে, দেশকে এগিয়ে নিয়ে যেতে প্রত্যেকটা মানুষকে সোচ্চার হতে হবে, প্রত্যেকটা মানুষকে পজিটিভলি দায়িত্ব পালন করতে হবে। I repeat, positively দায়িত্ব পালন করতে হবে।
অবশ্যই, একেবারেই ঠিক। প্রত্যেকটা মানুষ, এবং সেই জায়গায় এন্টারটেইনমেন্ট ওয়ার্ল্ড হোক, কর্পোরেট ওয়ার্ল্ড হোক বা শ্রমজীবী যারা আছে, মানে প্রত্যেক স্টুডেন্ট সবাই আসলে দায়িত্ব পালন যদি পজিটিভলি করে তাহলে এই দেশটা অনেক সুন্দর হবে।
এক্স্যাক্টলি।
আবার অভিনয় জায়গায় যদি এবার চলে আসি, 840 নিয়ে অনেকক্ষণ কথা বলছিলাম, সেখানে প্রডিউসারের জার্নি, সেটা নিয়ে খুব ইনভলভড আছেন আমি এখন জানি, মুভির প্রমোশন হোক, দর্শকদের সাথে কথাবার্তা হোক, সবকিছু নিয়ে ব্যস্ত সময় যাচ্ছে। বাট তিশার অভিনয়ের জার্নির জায়গায় যদি একটু চলে আসি, হোয়াটস নিউ ফর আস, যারা তিশার অভিনয়ের ভক্ত তাদের জন্য?
একটা কথা আছে না, ধৈর্যে মেওয়া ফলে, সবুরে মেওয়া ফলে, রাইট?
হ্যাঁ, সেটা কি হ্যাঁ,
সবুরে মেওয়া ফলে। দর্শকরা অনেক ধৈর্য ধরেছে, আর একটু ধৈর্য ধরলেই হয়তো বা আমাকে খুব ভালো কিছু প্রোডাকশনে দেখতে পাবে।
সেটা কি বড় পর্দায় ফিল্ম, ওটিটি, নাটক?
ইট ডিপেন্ডস, বড় পর্দা হতে পারে, ওটিটি হতে পারে, এখনো পর্যন্ত ওরকম প্ল্যান নেই। কিছু কাজ নিয়ে কথা হচ্ছে, ব্যাটে বলে মিলে গেলে অবশ্যই দেখা যাবে বড় পর্দায় বা ওটিটিতে।
আচ্ছা, এই যে দীর্ঘ ক্যারিয়ারের পরে এখন পেছন ফিরে যদি তাকানো হয়, সবচাইতে উল্লেখযোগ্য কাজ বা সবচাইতে প্রিয় চরিত্র নিজের কোনটা মনে হয়?
ও, এটা বলা সম্ভব না।
অনেকগুলো আছে আমি জানি, it's very difficult and Tisha is so blessed and lucky to play so many beautiful roles, but নিজের পছন্দের তাও
না, এটা আসলে খুবই ডিফিকাল্ট হবে আমাকে মানে একটা স্পেসিফিক চরিত্র বেছে নেওয়া, কয়েকটাও না, এটা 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 কোনোভাবেই সম্ভব না যে কয়েকটা চরিত্র বেছে নেওয়া।
কয়েকটা হতে পারে, সমস্যা নেই। আচ্ছা, প্রিয় চরিত্র বাদ সবচেয়ে চ্যালেঞ্জিং চরিত্র কোনটা ছিল?
সেটাও বলবো না, বলতে পারবো না। কারণ হচ্ছে যে আমি অনেক ডিফারেন্ট ক্যারেক্টার করেছি। আমি মনে হয় অনেক চ্যালেঞ্জ নিয়ে কাজ করছি, অনেক ডিফারেন্ট ক্যারেক্টার করেছি এবং যেটা সম্ভব না সেটাও করার চেষ্টা করেছি। সো সব কিছু মিলিয়ে আমার জন্য এটা বলা খুব ডিফিকাল্ট যে কোন চরিত্রটা চ্যালেঞ্জিং ছিল, কোন চরিত্রটা ডিফারেন্ট ছিল বা পছন্দের। সব মানে আমার সবই তো আমার সন্তানের মতো আমার কাজগুলো।
হুম
সো আমি তো একটাকে ছেড়ে আরেকটা বলতে পারবো না। সো এটা আমার জন্য বলা খুবই ডিফিকাল্ট, বাট আমি এতটুকুন বলবো, আমি প্রত্যেকটা ডিরেক্টরকে, যেই ডিরেক্টরগুলোর কাজ করেছি প্রত্যেকটা ডিরেক্টরকে ধন্যবাদ জানাতে চাই, পুরো টিমকে ধন্যবাদ জানাতে চাই, because একা কখনো একটা কাজ ভালো করা সম্ভব হয় না।
হুম হুম হুম
এবং কো আর্টিস্টদেরকে ধন্যবাদ জানাতে চাই, because তাদের সাপোর্ট, টিমের সাপোর্ট এবং ডিরেক্টরের বিশ্বাস যদি না থাকতো তাহলে আসলে এত ক্যারেক্টার করা সম্ভব ছিল না। So thanks to them.
hmm hmm. Character play করার শুরুটা কি প্রথম 9 বছর বয়সে হয়েছিল?
মানে অ্যাক্টিং নয়, মানে আমি যখন ক্লাস 5 প্রবাবলি 4-5-এ পড়ি তখন থেকে আর কি শুরু।
অ্যাক্টিং পর্দায় সাত প্রহরের কাব্য
সাত প্রহরের কাব্য, হ্যাঁ, তখন আমি মনে ক্লাস 5-এ পড়ি আর কি, 5 প্রবাবলি 5 6 এরকম, মানে আমার এক্স্যাক্টলি মনে নাই, because আমি অনেক ছোট ছিলাম এবং ওই গানটার জন্য আমাকে বলা হচ্ছিল যে এই গানটার জন্য তোমাকে এটাতে কাজ করতে হবে, 7টা পর্ব বিটিভির।
1998-এ সম্ভবত, অনেক ছোট, হ্যাঁ এরকম আর কি। হুম হুম
আমি আসলে তখন আসলে কিছুই অত বুঝতাম না, আম্মু নিয়ে যাইতো, আমি জাস্ট দাঁড়ায় ডায়লগটা বলে গানটা গেয়ে বেঁচে আসতে পারলে বাঁচি, আম্মা গান শেষ প্লিজ আমাকে নিয়ে যাও।
হুম হুম। ছোটবেলায় কোনটা বেশি উপভোগ করতেন? আপনি তো অনেকগুলো সেক্টরে culturally you are very enriched এবং ছোট থেকে অনেক চর্চার মধ্য দিয়ে বড় হয়েছেন। সবচেয়ে বেশি অনুপ্রেরণা কি মায়ের কাছ থেকে পেতেন?
আমার বাবার কাছ থেকে।
বাবা। আচ্ছা
মানে আমার কাছে মনে হয়েছে যদি এক লাইনে বলা চলে তাহলে হবে হচ্ছে আমার বাবা স্বপ্ন দেখেছে আমাকে নিয়ে, আমার মা সেটা বাস্তবায়ন করেছে, আমার পুরো ফ্যামিলি একটা সময় আমাকে সব সাপোর্ট দিয়েছে যেটা আমার প্রয়োজন ছিল বেড়ে ওঠার জন্য।
আচ্ছা।
সো আমি বলবো যে I am blessed that I got such a lovely family. এবং আমি আবার বলবো যে আমি যে শ্বশুরবাড়ি বা আমার যে হাজব্যান্ডের ফ্যামিলি সেদিক থেকেও I am blessed, because তারাও আমাকে সবসময় আমার কাজে, আমার প্রত্যেকটা সময়ে তারা আমাকে সাপোর্ট দিয়ে আসছে।
হুম হুম। বাহ, বেশ।
এই যে সাত প্রহরের কাব্য থেকে শুরু করে অসংখ্য চরিত্র ধারণ করা হয়েছে, জিজ্ঞেস করেছিলাম কোনটা প্রিয় কোনটা চ্যালেঞ্জিং, সেটা বলাটা সম্ভব হচ্ছে না, কিন্তু যদি যারা নুসরাত ইমরোজ তিশাকে দেখে আসলে প্রতিনিয়ত শিখে এবং আইডল মনে করে, এরকম অনেকেই আছে যারা নতুন অভিনয় করছে কিংবা অভিনয়ের সাথে এখনো জড়িয়ে নেই, সো তাদের জন্য কি বলার থাকবে যে ক্যারেক্টারের ভেতরে ঢুকে যাওয়া বা একটা চরিত্রকে ধারণ করা, এই জিনিসটার জন্য তিশা ঠিক কি করেন?
ওয়াও! আমি কি করি?
হ্যাঁ।
আমি ডিরেক্টরের কথা শুনি।
<laughs>
না, আমি ডিরেক্টরস আর্টিস্ট।
ওকে।
আমি ডিরেক্টরস কমেন্ট ফলো করি। উনি আমাকে কি কমান্ড করছে এটা আমার জন্য অনেক বেশি মূল্যবান। Because আমি যেহেতু মনে করেন যারা অনেক কাজ করে তাদের জন্য একটা চরিত্র নিয়ে ভাবা খুব কঠিন।
হুম।
বাট একজন ডিরেক্টর একটা চরিত্র নিয়ে অনেক ভাবে, ভেবে লেখে, রাইটাররা ভেবে লেখে এবং ওই চরিত্র নিয়ে কিন্তু তাদের স্টাডি অনেক বেশি।
হুম।
সো আপনি যখন ডিরেক্টরের কাছে নিজেকে সমর্পণ করবেন বা ডিরেক্টর কি বলছে সেটা বিলিভ করা বা সেটা শোনার চেষ্টা করবেন, সেটাকেই যদি আপনি নিজের মধ্যে ধারণ করেন তাহলে আসলে খুব বেশি পরিশ্রম করতে হয় না।
হুম, হুম।
Because of that reason আমি বললাম আমার ডিরেক্টরদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, because তারা আমাকে গাইড করতে পেরেছে এবং তারা আমাকে প্রপারলি বোঝাতে পেরেছে ক্যারেক্টারটা, বিধায় আমি আসলে ভালো অ্যাক্টিং করতে পেরেছি।
হুম, হুম। রাইট। হুম, হুম, হুম। হুম, হুম। রাইট। আপনি কি কোনো কাজের যখন অফার আসে সেটার ক্ষেত্রে কি সবার আগে মানে গল্প দেখা বা ডিরেক্টর দেখা, কোন জিনিসটাকে বেশি প্রাধান্য দিয়েছেন?
গল্প, অবশ্যই গল্প।
আচ্ছা।
আমি ফার্স্টে আমার গল্পটাকে দেখি যে গল্পটাতে কয়টা সিকোয়েন্স আছে এটা দেখি না, গল্পটাতে আমার করার কতটুকুন জায়গা আছে, কতটুকুন ইম্পর্টেন্স আছে।
হুম, হুম।
একটা সিনেও ইম্পর্টেন্ট হতে পারে, একটা সিনও অনেক ইম্পর্টেন্ট হতে পারে।
হুম। রাইট।
সো ওই জিনিসটা আমার ফার্স্ট প্রায়োরিটি। দেন আমি দেখি যে এই গল্পটাকে ডিরেক্টর কতটুকুন কিভাবে এক্সিকিউট করতে পারবে, আমাকে দিয়ে কতটুকুন এই চরিত্রটা ফুটিয়ে ওঠাতে পারবে, সেটা আমার সেকেন্ড কনসার্ন।
হুম, হুম।
তারপরে rest of the point আসলে খুব একটা বেশি অতটা আসে, তারপর একটা একটা করে আর কি বাছাই করি।
That's great. একটু সিক্রেট শুনে নিলাম আমরা। সিক্রেট তো না, মানে একটু <laughs> সাজেশন আমরাও শুনে নিলাম এবং আমি মোটামুটি নিশ্চিত যে সেটা অনেকে আচ্ছা, সাজেশনটা আমরা পরে শুনবো।
Oh no no no, it's not a suggestion, please please please. এটা হচ্ছে শেয়ারিং, আমি কিভাবে কাজ করি সেটা শেয়ারিং, that's it.
সেই জায়গাটায় অনেকেই হয়তো আসলে জানতে চায়। আমরা শেষের দিকে আছি গল্পের। আমি যদি আরো অনেক কিছু নিয়ে কথা বলতে পারতাম আরো ভালো লাগতো, ব্যক্তি জীবন, তিশার নিজস্ব ভাবনা, এই ব্যাপারগুলো জানতে ইচ্ছে করছে, কিন্তু আজকে আর সময় পাচ্ছি না। 840 নিয়ে আরো একবার শুনতে চাই ছোট্ট করে, যারা দেখছেন তাদের উদ্দেশ্যে যদি আর কিছু বলার থাকে।
তাদের উদ্দেশ্যে এতটুকুন বলবো যে 420 ডাবল ধামাকা 840 অলরেডি সিনেমা হলে মুক্তি পেয়েছে। আপনারা সবাই সিনেমা হলে যে সিনেমাটা দেখবেন আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারা এখানে একেবারে অর্গানিক একটা ঝাল মশলার অর্গানিক একটা ফিল পাবেন। দুষ্টামি করে বললাম আর কি। আপনারা সবাই হলে যে 840 সিনেমা দেখবেন, আপনাদের সবাই ভালো লাগবে। That's it.
Thank you so much Nusrat Imroz Tisha আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা 840 পেয়ে অনেক খুশি, 420 ডাবল ধামাকা, এটা না বলে আসলে আসলে মনে হচ্ছে পূর্ণতাটা পাওয়া যাচ্ছে না।
Exactly.
সো thank you এই মুভিটার পেছনে থাকার জন্য, থেকে এত দারুণ একটা কন্টেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য, এবং সামনে এই প্রডিউসারের জার্নিও সাফল্যমণ্ডিত হোক, আমাদের পক্ষ থেকে শুভকামনা থাকবে। আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি। দর্শক যারা এতক্ষণ দেখছিলেন, ধন্যবাদ সাথে থাকার জন্য। মেরিল milk soap bar presents cafe লাইভে আজকে আমাদের সঙ্গে ছিলেন তিশা, নুসরাত ইমরোজ তিশা আজকে আমাদের সঙ্গে ছিলেন, তার বিভিন্ন জার্নির কিছু কিছু করে গল্প আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তবে আরও একবার যেতে যেতে মনে করে দিতে চাই, 420-র ডাবল ধামাকা 840 সিনেমা হলে আছে, চলছে, আপনারাও দেখে ফেলুন, একদমই মিস করবেন না। Thank you for watching. দেখা হচ্ছে আগামী দিন নতুন অতিথিকে সাথে নিয়ে। সেই পর্যন্ত স্টে ওয়েল।